আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করতে যাচ্ছি নতুন ভিডিও। আর এই দেখেন নাস্তা ভাজা শুরু করে দিচ্ছি আমি। নাস্তা ভাজতেছি কারেন্টের চুলায়, যেহেতু গ্যাস নেই এটা তো জানেন, সকালবেলা গ্যাসটা থাকে না, কারেন্টের চুলায় নাস্তা ভাজতেছি। চুলার উপরে বসায় নিচ্ছি, কি করব আর। রুটি চুলায় দিয়ে দিছি, ফ্রাই প্যান গরম করে চুলায় রুটি দিয়ে দিছি। রুটিটা এক পিস হয়ে গেছে, এখন উল্টায় নেব রুটিটা। নাস্তা ভাজবো, নাস্তা খাবো, চা বানাবো। এই সকালবেলা হইলেই নাই কারেন্টের চুলাটা ধরান লাগে, গ্যাস থাকে না, একটু সমস্যা হয়ে যায়। যা কারেন্টের চুলাটা কিনে অনেক আমার সুবিধা হয়েছে, সকালের নাস্তাটা তো খাওয়া যায় অন্তত, না হলে তো অনেক সমস্যা হয়ে যেত। আমার তো আনার মানুষ নাই নাস্তা, এটা আপনারা হয়তো সবাই জানেন কম বেশি, আর যারা নতুন তারা হয়তো জানেন না, আর যারা জানেন না তাদেরই বলে দিলাম। আর আমার পুরাতন আপুরা ভাইয়ারা যারা ভিডিও দেখে তারা সব সময় জানে আমি সকালবেলার নাস্তাটা কারেন্টের চুলায় ভাজি। টেবিলটাকে পরিষ্কার করে নিতেছি। দেখেন টেবিলের উপরে যে যে জল জল পড়ে, এটা পরিষ্কার করে নেই। আর এই যে আমার কন্যা কোথায় ঘুমাইতেছে দেখছেন, টেবিলের চেয়ারগুলো যে ঠিক করবো সেটাও করতে দেয় না, শুয়ে আছে, শুয়ে থাক, আর তার ডিস্টার্ব করা দরকার নাই, ওর মতো ও ঘুমাক, যখন সময় সুযোগ হবে ও উঠবে তখন আবার পরিষ্কার করে নিব, এই মানে চেয়ার বিছায় দিব টেবিলের সামনে, এখন দরকার নেই, এখন তো আর কেউ খাওয়া দাওয়া করবে না যে ওর ঘুমটা ডিস্টার্ব করবো। মা, ও মা, মা তুমি ঘুমাইতেছো? ও মা তুমি ঘুমাইতেছো? আবার একটা ভিজা ডুমা দিয়ে টেবিলটা আবার সাথে সাথে পরিষ্কার করে ফেলবো, নাহলে আবার শুকায় যাবে ফ্যানের বাতাসে, সাবান দিয়ে তো মুছতেছি। এই যে আমি টেবিলটা পরিষ্কার করে গ্লাসগুলো পরিষ্কার করে তারপরে যে মানি প্লান্ট গাছটার ভিতরে একটু পানি দিয়ে নিলাম, পাল্টায় নিলাম, আর এখানে রেখে দিলাম ডাইনিং টেবিলের উপরে। আর এই যে দেখেন আমার মেয়ে মানে এমনি একটু আচার আম আনছে খাওয়ার জন্য। আমার মেয়ে কয় কি আম্মু আমি একটু আচার বানাই, সবসময় তো তুমি আচার বানাও। আমার মেয়ে দেখেন আচার বানাইছে, আমি কিন্তু এখনো খায়াও দেখি নাই যে কেমন হয়েছে না হয়েছে। সবাই খাইছে, যারা যারা খাইছে সবাই বলতেছে, মানে আমার মেয়ে খাইছে, আমার আম্মা খাইছে, বলতেছে যে না মজাই হয়েছে। আমি এখনো পর্যন্ত কিন্তু খায়া দেখি নাই। আর আমার শরীরটা না একটু ভালো না, একটু অসুস্থ। কালকে রাত্রে হঠাৎ করে না কেমন খিঁচুনি দিয়ে একটু জ্বরের মতো আসলো, মানে ভিতরে জ্বর জ্বর ভাব এমন মনে হয়। রাত্রে একটা ওষুধ খাইছি, আর একটু আজকে শরীরটা দুর্বল লাগতেছে। খাওয়া দাওয়ার পরে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম, মানে আমার যা আছে তা দিয়ে তাই পরিষ্কার করে নিলাম। আর আচারটা এখানে রেখে দিই, যখন খুশি তখন বের করি। একটুখানি আচার বানাইছে, এগুলো আর বয়মে রাখার দরকার নেই, এগুলো খায়া ফেলবে আমার মেয়ে। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক আচার খাইতে পারে।
এই যে সুন্দর করে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর ওই যে কন্যা তো এখানে শুয়ে আছে দেখতেছেন। তারপর রান্না বাড়া আজকে হালকা পাতলা একটু রান্না বাড়া করবো শর্টকাটে। রান্নাঘরে চলে আসলাম। আজকে যেহেতু শরীর ভালো না, মেয়ে কিন্তু আমার জন্য সব কিছু করে রেখে দিছে। এই যে আলু ভাজি করবো আজকে, বললাম না সাধারণভাবে রান্না বাড়া করবো। এই যে আলু ভাজি, এই যে তারপর হলো ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কাইটা রাখছে ডালের জন্য। আর এই যে দেখেন এখানে অনেক দিন পর আমি গাছের জন্য সার বানাইতেছি। অনেক দিন হয়েছে গাছে সার দেওয়া না, প্রায় দুই তিন মাসের বেশি হয়েছে। মানে এই ঘরোয়া ঘরোয়া পদ্ধতির সারটা দেওয়া হয় না, আমি বানায় নিতেছি অনেক দিন পর। আর এখানে দেখেন মেয়ে সব কিছু ধুয়া কমপ্লিট, মানে মেয়েই সব কিছু আজকে করতেছে। রান্না বাড়াটাও করতে চাইছে, আমি বলছি না আমিই করি রান্না বাড়া, তোমার করতে হবে না। মেয়ে থালা বাটি এখানে নাস্তা পানি খাইছি সব এগুলো ধুয়া পরিষ্কার করে রেখে গেছে, বেসিনটারও ক্লিয়ার করে রেখে গেছে। আর এই যে দেখেন ভাতের চাল ধুয়া মানে সব কিছু করে দিয়ে গেছে, ভাতের চালটাও বসায় দিছে, ভাতটাও বসায় দিছে। জাস্ট আমি একটু রান্না করব। এই যে ভাত বলক এসে পড়ছে। আর এই যে এই সাইডে ডাল বসায় দিছে, ডাইলও বলক এসে পড়ছে। আর ডাল আর ভাজি রান্না কি আর আপনাদের সাথে শেয়ার করব, যে ভাবলাম যতটুকু মানে রান্না করব বলি। আর হলো ফ্রিজে হলো ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করা আছে, সেই তরকারি বের করে নেব। এই হলো রান্না বাড়া আজকে দুপুরের। যেহেতু শরীর ভালো না, খাওয়া দাওয়া তো করতেই হবে, যতটুকু সম্ভব পারি অতটুকুই করতেছি। আর মেয়ে ছোট মানুষ, মেয়েকে দিয়ে এত কাজ করাইলে আমার ভালো লাগে না, এটা আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। তারপর মেয়ে আমাকে যতটুকু করে আলহামদুলিল্লাহ আমি অনেক শুক্রিয়া, মেয়ে আমাকে অনেকটা অনেকটা সাহায্য করে। যে এখানে তেল শেষ হয়েছে, তেল ঢাইলা নিতে হবে, তেলটাও ঢালবো। আর এই যে কাঁচামরিচের ঝুড়িটা ফ্রিজে রেখে আসি। সম্পূর্ণ কাজ মেয়ে করে দিছে। আমি যতটুকু সময় যে ফ্রিজে তরকারি রাখা আছে দেখেন, দেখানো যায় না, ফ্রিজটা অন্ধকার। আর এই যে দেখেন ভাত আছে, ভাতের সাথে ভাতটা দিয়ে রান্না করব। ভাতটা ফালানোটা ঠিক হবে না, অপচয় করাটা ভালো না। এই দেখ ভাতের ঢাকনা বলো পয়সা পড়ছে আপনাদের সাথে কথা, দেখেন কি অবস্থা। কথা বলছি ঢাকনাটা নামাই দিব না, ভাতটা বলক আসছে, তাই সেটা আর করলাম না। দেখেন পয়রা চুলাটা নিভে গেল। যে কালকে রাত্রে ভাত রয়ে গেছে, এখানে অল্প একটু চাল দিছে, আর একটু ভাত দিয়ে দিব, দিয়ে তারপর হয়ে যাবে আমাদের। আর রান্না বাড়া শেয়ার করব না, রান্না বাড়া হয়ে গেছে। এই যে ভাত বসাইছি, সরি সরি ভাত বলে বসাইছি, ভাত হয়ে গেছে। এই যে ভাত দেখায় দিলাম, এই যে আম দিয়ে ডাল রান্না করছি দেখায় দিলাম। তারপর হলো আলু ভাজি করছি। আর এই আলু ভাজিটা করলেই না আমার বিশেষ বিশেষভাবে আমার মেজো ভাইটার কথা মনে পড়ে। আমার মেজো ভাইটা অনেক অনেক আলু ভাজি পছন্দ করে। এই আলু ভাজি যদি একবার ভাত খায় এমনি তরকারি দিয়ে, আর আলু ভাজি দেখলে ও দুইবার ভাত নিবে। আর সেম সেই কোয়ালিটির আমার মেয়ে হয়েছে ওর মেজো মামার মতো। ওর মেজো মামাও যেরকম আলু ভাজির পোক, আমার মেয়েও সেরকম আলু ভাজির পোক। সবসময় বলতাম আমার মেজো ভাইকে যে ওরে বিক্রমপুর আমরা বিয়ে করাবো। বিক্রমপুরের মেয়ে তো আলু, বিক্রমপুরে তো আলুর ক্ষেত হয়, এটা সবাই আমরা কম বেশি জানি। ওইখানে বিয়ে করাবো সব সময় বলতাম। আমার ভাইটা অনেক আলু ভাজি পছন্দ করে, আলু ভাজি যখনই করি তখনই মেজো ভাইয়ের কথা মনে পড়ে। আর হলো এই যে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, সেই তরকারিটা গরম করে নিছি। আমার মেয়ে তো আর খাবে না, আমি আর আমার মা খাবো দুইজনে, তার জন্য গরম করে নিছি। আর রাত্রেবেলা ডিম ভাজা হবে, এখন আর ডিম ভাজি নাই, যেহেতু শরীরটা বেশি ভালো না, আপনাদের কাছে বলতেছি। যতটুকু সম্ভব হয়েছে পেটের ক্ষুধা নিবারণের জন্য এই যা ডাল ভাত রান্না করে নিলাম। আর এই পাশ থেকে একটু কাজের মানে শরীর ভালো না, তারপরে একটু কাজ করে নিতেছি। এই যে ওষুধের ডিব্বাটা অনেক ময়লা হয়েছে, এই বক্সটারে একটু পরিষ্কার করে মেডিসিনের বক্সটা পরিষ্কার করে নিতেছি। এখানে আমার ওষুধ আনা হয়, বাড়তি যে ওষুধ থাকে সেই ওষুধগুলো আয়না রাইখা দিয়ে, আর যেটা আমি রেগুলার খাই সেটা আলাদা বক্স। এই যে স্যালাইন স্যালাইন এগুলো বাড়তি, এগুলো হলো, আর এখানে কিছু কিছু আছে ফালাইতে হবে। আর আমি ওষুধ দেখাতে দেখাতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন।